লাইলাতুল সাবান শাবান হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমল সম্পর্কে বলেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব এই সাবান মাসে অধিক সময় রোজা রাখতে এই মাসে কোন কোনো সাহাবী বর্ণনা করে আল্লাহর নবী এই মাসটা পুরোটাই রোজা রাখতে কোন কোন সাহাবী বলে রাসুল মাঝে মাঝে ছেড়ে দিতেন মাঝে মাঝে ছেড়ে দিতেন মাঝে মাঝে সিয়াম আদায় করতে আল্লাহ সামনে রমজান মাসের জন্য এই শাবান মাসটাকে প্রস্তুতি হিসেবে গ্রহণ করতে পুরোটাই আল্লাহ রসুল প্রস্তুতির জন্য তবে আল্লাহ রসুল নিষেধ করেছে যে তোমরা শাবান মাসের নফল রোজা রাখতে গিয়ে যদি তোমরা রমজান মাসের ক্ষতি হয়ে যায় কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার ভয় থাকে খবরদার তোমরা রোজা রাখবা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে কিছু কিছু হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য নির্ধারণ করে থাকে জোরে বলেন সুবহানাল্লাহ এই দিন বান্দার আমল নামায় সারা বছর কি করবে কি খাবে কিভাবে চলবে সবকিছু আল্লাহ তাআলা এই রাতে লিখে জোরে বলেন সুবহানাল্লাহ এজন্য লাইলাতুল নিস্পিমিন শাহবানকে ভাগ্য রজনী হিসেবে বলা হয় জোরে বলেন সুবহানাল্লাহ যদি পারে তো এই মাসটাতে ইচ্ছা মতো যতটুকু সাধ্য কুলাই রোজা রাখবেন ইনসা আল্লাহ শুধুমাত্র খাস করে পনেরো তারিখে রোজা রাখবে এই রকম হাদিস কোথাও নাই তবে হাদিস এসেছে এই মাসে আপনি রোজা রাখতে পারেন এই মাসে যদি আপনি রোজা রাখেন আল্লাহ তাআলা আপনাকে অনেক প্রফিট দান করবে তার মাঝে বিশ্বরবী সাল্লি সাল্লাম বলেন যে এই মাস সম্পর্কে না কেউ যদি রোজা রাখে এই রোজাটা আল্লাহ তালা জাহান নামে ঢাল রূপে আপনার সামনে তুলে ধরবে জোরে বলেন সোহান যত বেশি রোজা রাখবেন সম্পর্ক হবে কার সাথে আর জোরে বলেন সম্পর্ক হবে কার সাথে কারণ রোজাটা আধ্যাত্মিক একটা আমল যেটা শুধুমাত্র আল্লাহর জন্য জোরে বলেন আল্লাহ রোজার মাঝে লৌকিকতা নাই আল্লাহ রপুনান মিল মধ্যে মতো স্পষ্টভাবে জানাই দিচ্ছেন ইয়া আই কিউ ঘল্লাদিনা আমানু কুতিবা আলাইকুম শ্রিয়ামুক মা কুতিবা আলহাদীনা মিল কবি নিগম লা আল্লা কুম তত গু আর জোরে বলেন আল্লাহ একবার আল্লাহরপুলান বলেন ইয়া ই হল্লাদিনা আমানু ও হেজার ইমানদার কুতিব আলেই তোমাদের জন্য হুসিয়াম তাকে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দেই মুফাস্সির নেকরাম বলেন তাফসির ইফনে কাসির আল্লাহ ইফনে কাসির রহমতুল্লাহ আলাই তিনি তার তফসিরের মধ্যে লেখে আল্লাহ যে জিনিস লিখে দেয় ও জিনিস বান্দার জন্য ফরজ হয়ে যায় এজন্য আল্লাহ রকুল আলমিন বান্দার জন্য কুতিবা লিখে দিয়েছেন কামা কুতিবাল আল্লাহ দীন আমিন কবলিকুন আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বান্দাকে বোঝাচ্ছে বান্দারাব শুধু তোমাদের জন্য রোজা ফরজ আমি করেছিলাম এমনটা না ইতিপূর্বে যত জাতি গোষ্ঠীকে আমি আল্লাহ বিদায় দিয়েছি সবার জন্য আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম ধরে বলেন আল্লাহ কেন আল্লাহ আল্লাহ রবুল্ল বলছে আশা করা যায় সম্ভবত তোমরা মুত্তা কি হতে পারো আল্লাহ তালা ডাইরেক্ট মুত্তা ঘোষণা দেয় নাই আল্লাহ তালা বলছে আশা করা যায় সম্ভবত তোমরা যদি প্রফেট ভাবে তোমরা যদি স্পেশালি ভাবে রোজাটাকে রাখতে পারো সিয়ামটাকে পালন করতে পারো আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তোমরা মুত্তা কি জোরে বলেন সুবাহ কেন বললাম এখানে মুত্তাকি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তাত্তাকুন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন একলাম বলে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন রোজা শুধুমাত্র আল্লাহর জন্য এজন্য হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে আসসাউমুলি ওয়ানা আজাজি বিহি আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজা আমার জন্য এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করে দেব কেন আল্লাহর জন্য আজ সালাতুলি আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে বলেনি নামাজ আমার জন্য আর জাকাতুলি ওয়ানা জিবিহি আল্লাহ রব্বুল আলমিন কোন জায়গায় আল্লাহ রব্বুল আলম বলেন জাকাত আমার জন্য প্রতিদান আমি নিজ হাতে দেব একটা আমলের ব্যাপারে আল্লাহ রব্বুল আলম বলছে আসসামি ওয়ানা আজিবিহি এজন্য নিয়ে আসলাম মুসলমান ইমান বাড়ানোর জন্য কথাগুলি দেলের কান্তা লাগি শোনেন আমার আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন আসসামি আমার রোজা কারণ রোজা এমন একটা আধ্যাত্মিক আমল এটা আল্লাহ আর বান্দার সাথে ডাইরেক্ট কানের জোরে বলেন সুবাহান আল্লাহ কারণ আমি যদি রোজা রাখি গোপন কক্ষের মধ্যে খাই দুনিয়ার কেউ না আসতে বলে। যারা বলে না এরা মাঝে মাঝে খাই মনে হয় নাকি বলেন বলেন তো কার জন্য আপনি নদীর মধ্যে গোসল করতে গেছেন ডুব দিয়ে যদি পানি খেয়ে নেন দুনিয়ার কেউ দেখবে কিন্তু খান জন্য আল্লাহকে ভয় করতেছে এ মুসলমান আল্লাহ রব্বুল বলে গোপন কক্ষের মধ্যে তোমার খাবার অনেক সুযোগ আছে এ বান্দা খাবারের মধ্যে হাত দিলা না ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ভয় করলেন কাকে করলেন কাকে আর জোরে বলেন আর জোরে বলেন সবাই বলেন কাকে আল্লাহ রব্বুল আলামিন কে ভয় করলেন আল্লাহরে আল্লাহ রব্দ বলে বান্দারা ওই ভয়টাই আমি আল্লাহ রব্দুল আলমিন চাই আর ওই ভয়টা যদি স্থায়ীভাবে অন্তরের মধ্যে গেথে যাই লা আল্লাহ কুম এজন্যই আল্লাহ তা আলাম বলছে লা আল্লাহ কুম তত বান্দা তুমি যখন সুদের টাকাটা খাবা ভয় করবা কা কিন্তু না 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 রমজান মাস চলে গেলে আর আল্লাহকে মনে থাকে না এজন্য আল্লাহ তালা বলছে যদি স্থায়ী ভয়টা আনতে পারো গোপন কক্ষের মধ্যে খাইতে গিয়ে আল্লাহ ছাড়া কেউ দেখে না এ বান্দা তুমি আল্লাহ রব্বুল কে ভয় করলা পদ্মা নিশি আমার মা বোনের কথাগুলি দেলের কান তালা গিয়ে শোনেন আল্লাহ রব্বুল আলমিন ভয়টা দেখেন কোন জায়গা থেকে চাই আল্লাহ তালা বলে বান্দার অন্তর থেকে যেই ভয়টা আমি আল্লাহর জন্য করে শুধু থাকার পরেও তোমরা খাও নাই আল্লাহ তালা দেখে ফেলবে মনে করে বাকি এগারোটি মাস আল্লাহ অন্ধ থাকে কি বলে বাকি এগারোটি মাস আল্লাহ দেখতে পাই না একটা মাস আল্লাহ দেখতে পাই জোরে বলেন না এ মুসলমান আল্লাহ রব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা আপনারা আমার পর্যবেক্ষণের মধ্যে রেখে দিয়েছে এজন্য হুকুম মানবেন কার আর জোরে বলেন কার ভয় করতে হবে কাকে আল্লাহ সারা কাউকে ভয় করানো যাবে না কথা বলেন ঠিক কি না মুসলমান ভাইরা আমার আসেন কাম টু দ্য পয়েন্ট যে জায়গা থেকে আমি নিয়ে যাচ্ছিলাম আল্লাহ রব্বুল বলছেন শরী বিধান তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন দান করেছি এই বিধানটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র খেলতামাশার জন্য দেইনি বান্দা আমি আল্লাহ এই কোরআন দান করেছি এটা হচ্ছে রাষ্ট্রে কায়েম করা লাগবে পার্লামেন্ট থেকে শুরু করে তার না ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন কোরআনটাকে আপনাকে আমাকে সাবমিট হিসেবে দান করেছে এই কোরআনুল কারিম আল্লাহ রব্বুল আলমিন আর আকিম উদ্দিন দিন জন্য দিয়েছে কথা বলেন ঠিক কিনা ঘরের ভিতরে যেমন করে শান্তি মসজিদের মধ্যে যেমন শান্তি এই রকম পার্লামেন্টে যদি কোরআনটাকে নিয়ে যাইতে পারতাম সে জায়গায়ও শান্তি থাকতো কথা বলেন ঠিক কিনা আল্লাহ রবুল আলমিন সুরাতি সুরাব চার নম্বর আপ আল্লাহ রবুল পাঁচজন পয়গম্বরের নাম উল্লেখ করে আল্লাহ রব্বুল আলমিন ডাক বলে বান্দারা শুনে নাও আমি পাঁচজন জলিল কদর পয়গম্বরের নাম উল্লেখ করে ডাক বলেছি আল্লাহ রব্বুল আলম স্পষ্টভাবে আল্লাহ রব্বুল আলম বর্ণনা করতেছেন সার আলা কুমিনাদ্দিন হাবিব আপনার জন্য যে জীবন ব্যবস্থা আমি দান করেছি এই জীবন ব্যবস্থায় আমি দান করেছিলাম নুফ আলী সালাতুয়া সালামকে এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম হজরত ইব্রাহিম আলী সালাতুয়া সালামকে এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম মুসা আলী সালামকে এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম ঈসা আলী সালাতামকে আমি আল্লাহ এজন্য কোরআন পাঠাই নাই যে আপনি মায়ের খাবেন বরঞ্চ আমি আল্লাহ তালা রিসালাতের দায়িত্ব দিয়েছি যাতে করে আপনি সম্মানিত হতে পারেন ধরে বলেন সোহান আল্লাহ আল্লাহ রবুল আলমিন কোরআনের মধ্যে সুরামাইদাব সাতষট্টি নম্বর আয়ত আল্লাহ রবুল আলম বলেন ইয়াব আইয়ু হর রসুল বল্লিগমা

যারাই কোরআনের কথা বলে যারা কোরআনের বিষয়ে দিন আন্দোলনের কথা বলে নিরপরাধী মানুষগুলিকে ভাই কারাগারের মধ্যে নিক্ষেপ করে দাও এ মুসলমান কথা জোরে বলেন ঠিক না ঠিক গত বছর এই ঠান্ডার সিজনে আমি যদি মিথ্যা বলি কাউন্টার দিবেন গত বছর এই ঠান্ডার সিজিনে ও ভাই মিথ্যা মামলার কারণে এই ঠান্ডার দিনেও ঘরের মধ্যে থাকতে পারা যেত কথা আসতে বলেন ঠিক না ঠিক এ মুসলমান গভীর মনোযোগ দেন কোন অপরাধ নাই গ্রামের ভিতরে একজন ব্যক্তি নামাজ পড়ে রোজা করে সৎ পথে থাকার চেষ্টা করে বিবিধ পদ্মার ভিতর রাখার চেষ্টা করে শুধুমাত্র দোষ হলো একটা দিন আন্দোলনের কথা বলে দিন আন্দোলনের কাজ করে এতটুক অপরাধের কারণে তার বিরুদ্ধে মামলা দেওয়া বলেন ঠিক না বে ঠিক কোরআনের বুলবুলি কোরআনের পাখি পঞ্চাশ বছর কোরআনের কথা বলল এই কোরানের পাখিটারে তোমরা জেলখানার মধ্যে তেরো বছর তোমরা জুলুম অত্যাচার করে শেষ পর্যন্ত মেরে ফেলে দিলা আল্লাহ মাসাইদি তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি ঠিক না বেঠিক জোরে বলেন মহাপতে সাহেব বলেন না ঠিক না বেঠিক কোনদিন আপোষ করেনি ভাই আল্লাহর কসম যদি তিনি আপোস করতেন বিশাল বড় পদে থাকতাম আল্লাহ মাসাইদে তুমি মরোনি সহিদ হয়েছ তুমি এটাই জানে শহিদ হয়েছো তুমি ছো তুমি কারাগারে কা চালে বছর বাতিল কে পেছে তোমায় দেখে থরো ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি উখ্যান আরেকটা নেতা বাংলাদেশ থেকে পালিয়েছে